বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামিসহ প্রায় ছাব্বিশ জনের ফাঁসির দড়ি টানা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার চব্বিশ জুন রাজধানীর একটি হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। কারা সূত্রে জানা যায়, জল্লাদ শাহজাহান দুই হাজার এক সাল থেকে এ পর্যন্ত ছাব্বিশ জনের ফাঁসি দিয়েছেন। এর মধ্যে ছয় জন বঙ্গবন্ধু হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, চারজন যুদ্ধাপরাধী, জঙ্গি নেতা বাংলা ভাইসহ দুজন জেএমবি সদস্য এবং আরও চোদ্দ জন অন্যান্য আলোচিত মামলার আসামির ফাঁসি কার্যকর করেছেন তিনি। তিনি জানান, শাহজাহানের পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে তার আবেদনের প্রেক্ষিতে জরিমানার দশ হাজার টাকা কারা কর্তৃপক্ষ পরিশোধ করেছে। জানা যায়, উনিশশো একানব্বই সালে গ্রেফতার হওয়ার পর ছত্রিশটি মামলায় শাহজাহানের একশো তেতাল্লিশ বছরের সাজা হয়। পরে সাতাশি বছরের সাজা মাফ করে তাকে ছাপ্পান্ন বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফাঁসি কার্যকর ও সশ্রম কারাদণ্ডের সুবিধার কারণে সেই সাজা তেতাল্লিশ বছরে এসে নামে। দুটি মামলায় পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে ছয় মাস করে অতিরিক্ত এক বছর জেল খেটে বত্রিশ বছর পরে আঠারো জন মুক্ত আকাশে শ্বাস ফেলার সুযোগ পাবেন জল্লাদ শাহজাহান। সহযোগী জল্লাদ হিসেবে গফরগাঁওয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে শাহজাহান তার জল্লাদ জীবনের সূচনা করেন। এরপর কারাগারে কারো মৃত্যুদণ্ড কার্যকরের সময় আসলেই ডাক পড়ত তার। টানা আট বছর এই কাজ করার পর কারা কর্তৃপক্ষ তাকে প্রধান জল্লাদের স্বীকৃতি দেন। Anjum Haque, B Time News desk.